সুন্দরবনের দু'র্ধ'র্ষ ডাকাত করিম শরীফ বাহিনীর সদস্য অস্ত্র ও গোলাবারুদ সহ আটক। সুন্দরবনের দু'র্ধ'র্ষ ডাকাত করিম শরীফ বাহিনীর অস্ত্র সরবরাহকারীকে দেশীয় অস্ত্র ও গোলাবারুদ সহ আটক করেছে কোস্টগার্ড। আজ 30শে অক্টোবর 2025 তারিখ বৃহস্পতিবার সকালে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, গোপন তথ্যের ভিত্তিতে জানা যায়, সুন্দরবনের কুখ্যাত ডাকাত করিম শরীফ বাহিনীকে অস্ত্র এবং গোলাবারুদ সরবরাহের উদ্দেশ্যে ডাকাত দলের একজন সহযোগী হারবাড়িয়া সংলগ্ন নন্দবালা খাল এলাকা দিয়ে সুন্দরবনে গমন করবে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আজ 30 অক্টোবর 2025 তারিখ বৃহস্পতিবার সকাল 6টায় কোস্টগার্ড বেইজ মোংলা কর্তৃক উক্ত এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে উক্ত ব্যক্তি পালানোর চেষ্টা করে। পরবর্তীতে আভিযানিক দল ধাওয়া করে একটি একনলা বন্দুক ও 3 রাউন্ড তাজা কার্তুজ সহ উক্ত ব্যক্তিকে আটক করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, আটককৃত ডাকাত সহযোগী আব্দুর রহিম বাগেরহাট জেলার শরণখোলার বাসিন্দা। সে দীর্ঘদিন যাবৎ করিম শরীফ বাহিনীকে অস্ত্র ও গোলাবারুদ সরবরাহের মাধ্যমে সহযোগিতা করে আসছিল। জব্দকৃত অস্ত্র, গোলাবারুদ এবং আটককৃত ব্যক্তির বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। তিনি আরও বলেন, সুন্দরবনকে দস্যুমুক্ত রাখতে Bangladesh coast guard ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে।